কে যায়? সুভাষ মুখোপাধ্যায়। ১। কেউ যায় না, শুধু জায়গা বদলে বদলে সব কিছুই জায়গা বদলে বদলে সকলেই থাকে। দেখো বাবু, আমি এসেছিলাম এই পুরনো জায়গায় সাদা চুলে, শেষবারের মতো একবার মিলিয়ে নিতে ছেলেবেলার ছবিগুলো। যেদিকে তাকাই জানলাগুলো পর্দা দিয়ে ঢাকা, ভেতরের একটা চেনা মুখও বাইরে আমার নজরে আসছে না। রেলিংয়ের আগুন রঙের শাড়িগুলো পাট করে আলনায় তোলা, রাস্তায় মাজা দেওয়া সব সুতোই এখন লাটাইতে গোটানো। দূর হোক গে। ২। পাখি উড়ে গেছে, উড়ে গেছে আলোর নীল পাখিটা, তাই মুখ কালো করে অভিমানে দেয়াল ঠিকরে আছে মরচে ধরা লতা পাতায়। লোহার বাসরে শূন্য খাঁচা, আলোর নষ্ট নিড়ে উধাও, মই কাঁধে উধাও বুড়ো বাতিওয়ালা। হায়, উড়ে গেছে নীল পাখিটা। ৩। দরজা থেকে এক দৌড়ে একেবারে মটকায় উঠে গেছে সিঁড়িটা, যেখানে পায়রার খোপ, যেখানে তুলসীর টব, আবার নাচেতে নাচেতে এক দৌড়ে দোরগোড়ায়, যেখানে ঠিক তার পায়ের কাছে ভয়ঙ্কর ভারী লোহার ঢাকনায় দম বন্ধ করা সুড়ঙ্গের হামুখ ডাকতে গিয়ে দরজা থেকে আমাকে ফিরে আসতে হলো। পুরনো দিনের সঙ্গীদের নাম এখন আর কিছুতেই আমার মনে পড়ছে না। ৪। তাছাড়া এও এক মজা মন্দ নয়। একদিন যেখানে ঘেরা টোপে কলেজের বন্ধ ঘোড়ার গাড়ি থেকে নামত জজ সাহেবের নাতনি, সেখানে তিন জোয়ান তিন ধিঙ্গি গল্পে গল্পে পাড়া মাথায় করে নিয়ে চলেছে আমাদের কবরেজ মশাই গো। বৈঠকখানায় ফরাস বিছানা তুলে দিয়ে তার নাতিরা খুলেছে ঠিকাদারের কেতাদুরস্ত আফিস। আর তার কত রকমের হাম্বাই, মুখোমুখি আয়না বসিয়ে হাফ দরজায় চুল ছাঁটায় সেলুন, গোয়াল ঘরে ছাপাখানা, উঠোনে লেদ, হরিসভায় কানে তালা ধরিয়ে টাইপ শেখার স্কুল। ঘড়ি ঘড়ি বদলাচ্ছে হে দুনিয়া। ৫। যারা ভুলে গিয়েছিল তারা এখন মোমবাতিগুলো ফুঁ দিয়ে নেভাচ্ছে। তার মানে এগুলি একটু আগে অন্ধকারে ঢেকেছিল। ছাপাখানার চাপ যন্ত্রে গম ভাঙার কলে চারিদিকে আবার সব গম গম করছে। তার মানে একটু আগে এলে এক নিষ্প্রদীপ নৈশব্দে আমি দেখতে পেতাম মাথার ওপর অনন্ত নীল চক্র, কান পাতলে শুনতে পেতাম উৎসে ফিরে যাবার ছল ছলাৎ ছল শব্দ। আমি পেছন ফিরতেই কোথাও গনগনে আছে কিছু একটা সাঁতলাবার আওয়াজে হঠাৎ এ গলির বুকটা ছ্যাঁত করে উঠল।